বৃষ্টি দেখা যায় না ছবি তোলা, হাও টিনের ছবি তোলা দেখা যায় নাই। তিন ভেঙে যাবে না এত বৃষ্টির চাপে। হ্যাঁ
টিন ভেঙে যাবে।
হ্যাঁ
যে বৃষ্টি হইতেছে পানি ওঠে কিনা আগে তাই দেখেন।
হ্যাঁ
পানি তো অলরেডি উঠেই গেছে,
কোথায়?
তো দেখেন না পানির স্রোত কি।
ঘন্টাখানে হইলে উঠবে। উঁচা করছি,
এইভাবে এইভাবে ঘন্টাখানি হলে পানি উঠে যাবে।
উঁচা করছি না পাগল,
উঁচা করছেন দিয়ে পানি আরো বেশি আসবে।
আমি যেমন নামতে পারবে না। এই হেলমেট পরা কে এটা?
চিনি না। বৃষ্টির পানি যদি বেশি হয় তাহলে পানির সঙ্গে যে ময়লাটা থাকবে, এই ময়লার ভিতরে হাঁটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এজন্য সকলের উদ্দেশ্যে একটি কথা বলি, যেখানে বৃষ্টির পানি জলাবদ্ধতা সৃষ্টি করার সম্ভাবনা রয়েছে তার আশপাশে এবং ওই রাস্তা দিয়ে যারা চলাফেরা করেন তারা কথাগুলি মন দিয়ে শুনবেন। যেখানে বৃষ্টির পানি জমে যায় এবং বদ্ধ হয়ে থাকে, ওই পানিতে প্রচুর পরিমাণ ময়লা আবর্জনা এবং ফাঙ্গাল ইনফেকশন ও ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। এর থেকে বাঁচতে আপনাকে বৃষ্টির ময়লাযুক্ত পানির নিরাপদ দূরত্ব বজায় রাখবেন, ঘর থেকে বের হবেন না, ছোট বাচ্চা শিশুদেরকে বৃষ্টির পানিতে খেলাধুলা করতে দিবেন না। এতে করে আপনার চর্মরোগ যেটাকে বলে, এই চর্মরোগের হাত থেকে নিজে এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে পারবেন। ঠিক আছে না?
চর্মরোগ, অ্যালার্জি জাতীয় রোগ, পানিবাহিত রোগ এগুলো আক্রান্ত হবে, কলেরা, ডায়রিয়া, আমাশা হওয়ার সম্ভাবনা থাকবে।
হ্যাঁ, এই জন্যই এই ভিডিওটা আমাদের করা। আপনারা সবাই সচেতন হবেন যে সব সময় বৃষ্টি বা বৃষ্টির পানি আশীর্বাদ বা সুফল বয়ে আনে না। কখনো কখনো বৃষ্টির পানি জলাবদ্ধতা সৃষ্টি করে সেটি আমাদের মারাত্মক ক্ষতির মুখে ফেলে দিতে পারে।
আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
হ্যাঁ, এ জায়গা দাঁড়ান, এ জায়গা দাঁড়ান, এখানে এখানে দাঁড়া, এখানে দাঁড়ান।
ধন্যবাদ। ধরে।
এত পরিমাণ বৃষ্টি, আমরা চিন্তা করতেছি যে এই বৃষ্টি যদি আরও এইভাবে ঘন্টাখানিক হয় তাহলে এখন আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন যে অল্প পরিমাণ পানি দেখতেছেন, এইখানে মাজা পানি হবে, আর সেই পানির সঙ্গে কালো কালো বাথরুমের, ডাস্টবিনের ময়লা, ড্রেনের ময়লা উঠে চলে আসবে।
তো প্রিয় বন্ধুরা, আমরা
বন্ধুরা, পানি যদি হাঁটু সমান বা কোমর সমান হয় সেক্ষেত্রে আমাদের জন্য খুবই বিপজ্জনক, কারণ আমাদের লালমাটিয়া শিশু হাসপাতাল সেটা হচ্ছে খুবই মানে নিচতলায় করা হয়েছে। এটা আমাদের রোগীদের জন্য খুবই মানে বিপজ্জনক আর কি। তাহলে আমরা খুব বিপদে পড়ে যাবো আর কি।
আপনাদের এলাকায় বৃষ্টির পানি কতটুকু জমে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আমাদের এলাকার বৃষ্টি এবং বৃষ্টির পানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আমি মোহাম্মদ জুবায়েদ আলী খান, ডিপ্লোমা ফার্মাসিস্ট, এবং মোহাম্মদ জুয়েল আহমেদ, আমাদের দুজনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভ সন্ধ্যা। আল্লাহ হাফেজ।